আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পার্টি শাড়ির অফার। অফার প্রাইসটা যাবে মাত্র 1400, 1600 এবং 2000। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর, কালারটা হলো coffee colour, overall around side একদম স্টোন ওয়ার্ক করে রিয়েল স্টোন দিয়ে চমৎকারভাবে ফুটাইছে এবং 22 ক্যারেট জরি দিয়ে একদম শাড়িটাকে ফুটন্ত ভাবে ফুটাই দিচ্ছে। দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে, এটা কিন্তু সফট জরি, যা কোনো জায়গায় মনে করেন শরীর চুলকাবে না, ভাবসা গরম লাগবে না। এই দেখেন কত সুন্দর পরিপাটি করে একদম সেট আপ করে দিচ্ছে, যে হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাধার অপশন নাই। কালারটা হলো কফি কালার এবং ক্রেপ জর্জেট, ঠিক আছে, একদম রিয়েল স্টোনের মধ্যে। অফার প্রাইস যাচ্ছে হলো 1400। তো 1400 শাড়িগুলো আমি আগে দেখাচ্ছি, তারপরে দেখাবো হলো 1600, তারপরে দেখাবো হলো 2000। প্রত্যেকটা শাড়ি কিন্তু লস প্রজেক্টে দিচ্ছি, আপনারা চাইলে নিজেরা বিজনেস করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। এটার কালারটা হলো মেরুন কালার, ঠিক আছে। এই দেখেন আঁচলের আগে tassel, step war by Marco offer, আজকের অফারটার নাম। এই যে দেখেন চমৎকার একদম রিয়েল স্টোন দিয়ে 22 ক্যারেট জরি দিয়ে করা। দেখেন, আর আপনারা কেউ মেসেঞ্জারে নক করবেন না। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। তো দেখেন এটা হলো পিকক ব্লু কালার, এটাও ক্রেপ জর্জেটের মধ্যে, কাজের উপর স্টোন ওয়ার্ক করা আছে। অ্যারাউন্ড সাইড যে পারগুলো দিছে একদম চমৎকারভাবে 22 ক্যারেট জরি এবং রিয়েল স্টোন দিয়ে করা একদম শাড়িগুলো পিকক ব্লু কালার এটা, ঠিক আছে। সি গ্রিন এবং নেভি ব্লুর মাঝখানে যে একটা কালার থাকে সেই কালারটা, এই কালারটা। প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন আঁচল, শাড়ি তো নয়, দেখেন ফুটন্ত এক বাগান দিয়ে দিছি, তো পানির দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু লস প্রজেক্টে, নিলেই খুশি হয়ে যাবেন, যে কাউকে গিফট করতে পারবেন, এনি বডি এনি পার্সন। আর যা যা সরাসরি ভিজিট করতে চান আমাদের শোরুমে চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা হলো কি কালার কয়, সিভিট বা বাঙ্গি বা একটু এই টাইপেরই কালার, বা ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটা এটার সাথে অ্যাড করছে হলো সিলভার স্টোন এবং সিলভার জরি। শাড়িগুলো একদম কোয়ালিটিফুল পার্টিফুল শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি, এগুলো 4-5-এর নিচে কোথাও পাবেন না। যদি পান কান কাইটালাম, ওই ষড়যন্ত্র করে দিলে হইব না, ষড়যন্ত্র করে দিলে তো গিফটও করণ যায়, সেটা ভিন্ন বিষয়। আপনি ন্যাচারালভাবে বিজনেস ক্ষেত্রে আসেন, দেখেন, জাস্টিফাই করেন, যদি কেউ দিতে পারে তারপর বললেন। এটা একটা চ্যালেঞ্জ দিলাম। দেখেন এটার কালারটা কি একটু বেগুনি বেগুনি টাইপের কালার, একটু বেগুনি বেগুনি টাইপের কালার। দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র কত? 1400 টাকা। প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন এটা হলো পেস্ট কালারটা।
এটা কি কাপড়? এটা খাদ্দি টাইপের কাপড়, একটু সিল্ক খাদ্দি টাইপের কাপড়, ঠিক আছে, সিল্ক খাদ্দি টাইপের কাপড়। আর এটা হলো হোয়াইটের মধ্যে, এটা হলো হোয়াইটের মধ্যে কপার জরি করছে এবং একদম ডায়মন্ড স্টোন করছে, ডায়মন্ড স্টোন করছে। দেখেন শাড়ি খুব সুন্দর এবং উন্নত মানের শাড়ি, ক্রেপ জর্জেটের মধ্যে, কোথাও এই প্রাইজে পাবেন না। দেখেন চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এই যে দেখেন কুচি, প্রাইস মাত্র ১৪০০ টাকা। সবার আগে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। আর মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জার আজকে নক করবেন, 2-3 দিন পরে রিপ্লাই পাবেন, তো লাভ নাই। তো আমি বলবো আপনারা অবশ্যই ইমো Whatsapp নক করেন, সাথে সাথে রিপ্লাই পাওয়া যাবে, ঠিক আছে। আমরা মেসেঞ্জারে অতটা অ্যাক্টিভ না, আমাদের মেসেঞ্জার নাই, তো অনেক ভাই বোনেরা মেসেঞ্জারে নক করেন, দেখা যায় রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে, রিপ্লাই দেই 2-3 দিন পরে গিয়া দিই। তো আশা করি বুঝতে পারছেন। এটা হলো লাইট আঙ্গুর কালার, <coughs> সরি দেখেন লাইট আঙ্গুর কালার, এটা হলো জর্জেটের ভিতর এবং স্টোন ওয়ার্ক করা, পুরো অল ওভার গর্জিয়াস। যারা গর্জিয়াস পছন্দ করেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি একদম স্টেপ ওয়ার বাই মার্কুয়া। দেখেন প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো খাদ্যির উপর। কালারটা কি, ক্যামেরায় যে কালার দেখতেছেন এটা সেই কালারই, ফরেন কালার। দেখেন এটা হলো আঁচলটা, সিলভার স্টোন সিলভার জরি, খুব সুন্দরভাবে পরিপাটি করে ম্যাকিং মাস্টার মনে করেন ডিজাইনটা করছে, মায়া লাগায় করছে। শাড়িগুলা পরলে নিজেরও একটা মায়া লাগবো, স্বাচ্ছন্দ্য বোধ করবেন পরে, ঠিক আছে। প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন এটার কালারটা কি কালার কয় এটারে, ডিপ সি গ্রিন বা ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটা। এই দেখেন একদম স্টোন ওয়ার্ক করা, সিলভার জরি সিলভার স্টোন দিয়ে চমৎকার ভাবে ফুটানো। তো আমাদের ঢাকার ভিতর চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে ফেলুন। সরাসরি আমাদের ইমো Whatsapp নাম্বারে আপনারা ছবিটা পাঠায় দেন। কিন্তু মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে নক করলে মনে হয় না নিতে পারবেন, মনে হয় না কি নিতেই পারবেন না, কারণ মেসেঞ্জারে ঢুকি না। এই যে দেখেন এটা একটু পেস্ট পেস্ট টাইপের কালার, একটু আঙ্গুর আঙ্গুর টাইপের কালার, ঠিক আছে, মানে একটা ফ্লেভার আসে কালারের, পুরোপুরি তো আর ভরপুরভাবে দেয় নাই, কালারটা শো করে নাই, তো হালকা পাতলা দিছে। প্রাইস মাত্র 1400 টাকা। শাড়িগুলো অনেক ভালো, অনেক ভালো। ভিডিওটা কেউ মিস করে না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু বড় হবে, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন একটু পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের কালার, ঠিক আছে, বা ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। তো খা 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 এন্টারপ্রাইজের মালিক দেখেন ফুটন্ত বাগান। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, তাই বলবো ভিডিও দেখার সাথে সাথে নক করবেন। ওই আজকে দেখবেন 7 দিন পর নক দিবেন, শেষ হয়ে যাবো গা। যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও দেখার সাথে সাথে নক করবেন। অনেকে দেখি স্ক্রিনশট মারে, এটা একটু আঙ্গুর টাইপের কালার, অনেকে দেখি স্ক্রিনশট মারে, ভিডিও দেখার সাথে সাথে উনি স্ক্রিনশট মারছে, ছবি দিছে 3 ঘন্টা পরে। কেমনে বুঝলাম? যে 5 মিনিট আগে, মানে ভিডিও শুরু হওয়ার 5 মিনিট পরে স্ক্রিনশট দেওয়া, কিন্তু পাঠাইছেন 3 ঘন্টা পরে, মনে হয় ভাই বাসায় এসে পরে দেখাইছে, পরে মনে হয় পাঠাইছেন, ওরকম হইলে পারবেন না। তো বিষয়গুলো একটু মাথায় রেখেন।
আশা করি বুঝতে পারছেন। এটাও আঙ্গুর টাইপের কালার, দেখেন একদম স্টোন ওয়ার্ক করা, চমৎকার সিলভার স্টোন, তারপরে কি বলে 22 ক্যারেট জরি বা কপার জরি, খুব সুন্দরভাবে পরিপাটি করে দিচ্ছে শাড়িগুলো, অসাধারণ অসাধারণ। প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন এটা হলো পেস্ট কালার, এটাও পেস্ট কালার। এই যে দেখেন চমৎকার, একটু বারিশ স্টাইলে করছে। যারা একটু সিম্পলের মধ্যে সিম্পলই পছন্দ করেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন এটা জর্জেটের ভিতর, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন একটু বেগুনি পিঙ্ক, এটা হলো একটু বেগুনি পিঙ্ক বা একটু পিএস পিঙ্ক, যেটাই বলেন এটাই। কালারটা হলো ক্যামেরা যে কালার এই কালারই। এই যে দেখেন এটা হলো এখানে দিচ্ছে হলো কি বলে সিলভার স্টোন, কপার জরি, খুব সুন্দরভাবে। যারা একটু গর্জিয়াস পছন্দ করেন শাড়িগুলো নিতে পারেন। প্রাইস মাত্র 1400 টাকা, 1400 টাকা। এই দেখেন কি কমু, এটা কি কালার কমু, বেগুনি জাম। দেন ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারই এটা, সিলভার জরি, সিলভার স্টোন, অনেক সুন্দর ক্রেপ জর্জেট। সবার আগে দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপর পেজটা ফলো দিবেন, তারপর লাইক করবেন, তারপর শেয়ার করে দিবেন, কমেন্টস মমেন্টস যা আছে করেন, উড়া ধুলা করেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদম আমরা একেবারে পঙ্গু, তো অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। এটা লাইট আঙ্গুর কালার, এটা লাইট আঙ্গুর কালার, সিলভার জরি, সিলভার স্টোন ওয়ার্ক, জর্জেটের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। চলে আসুন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. কালারটা হলো একটু অ্যাশ অ্যাশ টাইপের, ঠিক আছে? কালারটা একটু অ্যাশ অ্যাশ টাইপের নাকি না, ক্যামেরায় যে কালার, ক্যামেরা সেম কালার হয়েছে, <coughs> সরি, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন এই কালারটাই মূলত সেই কালারটাই, সেই কালারটা আমি কইতে পারতাছি না। এই যে দেখেন জাম কালার খাদ্যের ভিতর। এরপরে দেখাবো 1600 টাকা দামের অল্প কিছু আছে, 2000 টাকা দামের। কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের লস প্রজেক্টে, ঠিক আছে? বলতে পারেন লস দিয়ে দোকানদারি চলেন কেমনে, আল্লাহর রহমতে যা লাভ খাইছি এটা দিয়ে 6 মাস চলবো, এবার একটু লস করলে কোনো সমস্যা হইব না। এই যে দেখেন এটা হলো খাদ্যের উপর জাম কালার, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে এই কাপড়টা কিন্তু গ্লোজি কাপড়, একটু নেট টাইপের, কিন্তু নেটও না, আবার দেখা যায় কি অর্গ্যানজা, আবার অর্গ্যানজাও না, ঠিক আছে? আবার জালি জালি, মানে কাপড়টার নামই হলো একদম ইউনিক, নতুন কাপড় আসছে, গ্লোজি কাপড়, ঠিক আছে? দেখেন কালারটা ক্যামেরা যেটা দেখতেছেন এটাই একটু অ্যাশ ভাবের, মানে কালারটা মনে হইতাছে। আমি আবার একটু কালার ব্লাইন্ড, একটু কম্প্রোমাইজ কইরেন। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন হালকা হালকা জাম বেগুনি বা কি কোনো কালার এটা, জাম টাইপেরই কালার, হালকা হালকা। এই যে দেখেন মিষ্টি জাম, এটা হলো আঁচল, কপার জরি, খুব সুন্দর করে শাড়িটা ফুটে উঠাইছে। দেখেন শাড়িগুলো কিন্তু একদম ভালো এবং কোয়ালিটিফুল, নিতে পারেন। প্রাইস মাত্র 1400 টাকা। এই দেখেন জাম কালার, রানী ম্যাজেন্ডা জাম, রানী ম্যাজেন্ডা জাম। কয়টা কালার কইছি, ওই 3-4টা কালারের মধ্যে একটা কালার ওই দেখেন জরি স্টোন ওয়ার্ক খুব সুন্দর করে ফুটায় উঠাইছে। এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে, এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে, প্রাইস মাত্র ১৪০০ টাকা। Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই আমন্ত্রিত আমাদের শোরুমে চলে আসুন এখনই। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা হলো ফেব্রিক্সটা হলো খাদ্যের উপর। তো ১৪০০ আইটেম শেষ, এখন অল্প কিছু আছে হলো ১৬০০। তো ১৬০০ গুলো এগুলো প্রত্যেকটা কিনতে গেলে আপনি ৩-৪-এর নিচে কোথাও পাইবেন না। এটাও গ্লোজি কাপড়ের মধ্যে, এই দেখেন ১৬০০ লস প্রজেক্ট। কালারটা একটু কি মিষ্টি মিষ্টি কালার, এই দেখেন আঁচল। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এই যে ওভারঅলটা, এটা গ্লোজি কাপড়। আর আজকে সপ্তাহে একদিন বন্ধ, আপনাদের অর্ডারের জন্য কিছু টাইম হয়তো বা খুলতে পারি দোকানটা, জাস্ট অনলাইনটা চালু আছে, ঠিক আছে? যারা অর্ডার করবেন অর্ডার নিব, বিকাশ করবেন, অর্ডার কনফার্ম করবো। এই যে দেখেন আঁচল, দেখছেন শাড়ি খা খা হইতাছে। এই দেখেন ওভারঅলটা এটা। যারা গর্জিয়াস পছন্দ করেন তারা নিতে পারেন এই শাড়িগুলো। এই দেখেন কচুরি পানা ফুলের কালার বা ল্যাভেন্ডার কালার, যেটাই কোন হেরে এটা। এই যে দেখেন স্টেপ ওয়ার বাই মার্কুয়া, এই দেখেন গ্লোজি কাপড়, দেখছেন? এবার অনেক ভালো, অনেক ভালো একটা শাড়ি। আমি ব্যাক সাইড দেখাই দিব অবশ্য, কাপড়টা একটু দেখাই দিন তো, অনেক কাপড়টা নিয়ে কনফিউজ থাকে। এই যে দেখেন গ্লোজি কাপড়, নেটও না, জর্জেটও না, অর্গ্যানজাও না, আবার অর্গ্যানজাও বলে, গ্লোজি কাপড় বলে, ঠিক আছে? প্রাইস মাত্র ১৬০০ টাকা, প্রাইস মাত্র ১৬০০ টাকা। এই যে দেখেন সুরমা টাইপের কালার, সুরমা তো আর না, ক্যামেরা যে কালার হেডেই কালার, কালার তো কত রকমই হয়। প্রাইস মাত্র ১৬০০ টাকা। এই যে দেখেন ১৬০০, এই যে paste colour, paste colour, paste colour. এটা হলো আঁচলটা দেখেন, এটা মিনাকারি করা, কিন্তু একটু পিস টাইপের সুতা দিয়ে মিনাকারি করা এবং ২২ ক্যারেট জরি দিয়ে করা। ২২ ক্যারেট বলতে জরিটা, ২২ ক্যারেট বলতে এই কারণে বোঝায় যে জরি ২২ ক্যারেট জরিটা ভালো, বলতে পারো ২২ ক্যারেট স্বর্ণ দিয়ে দেন, ঠিক আছে? অবশ্যই প্রাইসটাও আবার ওরকম স্বর্ণের দামও আসবো। তো এটা হলো স্বর্ণের ২২ ক্যারেটের মনে করেন পানি মানি জিরা দিয়া এটার নাম দিয়ে দিচ্ছে ২২ ক্যারেট জরি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এই দেখেন কপার, খুবই সুন্দর। ৪-৫-এর নিচে কোথাও পাইবেন কোন, একমাত্র মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে অল টাইম র্যান্ডম অফার পাবেন এরকম, ঠিক আছে? তাই বলে আমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। মেসেঞ্জারে কেউ নক করেন না আমার প্রিয় ভাই বোনেরা, মেসেঞ্জারে নক করেন না। এগুলো কিন্তু সব ১৬০০, ১৪০০ আইটেম আগেই শেষ হয়ে গেছে, ঠিক আছে? যে লাইট পেস্ট, এগুলো হলো লাইট পেশ। এই দেখেন এটা হলো আঁচল, দেখছেন শাড়ি খা খা, একদম ওভারঅল স্টোন ওয়ার্ক করা, কিন্তু একদম পুরাটাই স্টোন ওয়ার্ক করা জর্জেটের ভিতর, এগুলো জর্জেটের ভিতর। প্রাইস মাত্র 1400 টাকা, সরি 1600 টাকা। এই যে দেখেন slip of tongue, readymade English করলাম, সরি কেউ মাইন্ড করবেন না। এই যে দেখেন জাম কালার, এটা হলো আঁচল, একদম রিয়েল স্টোন করা, ঠিক আছে, খুব সুন্দরভাবে শাড়িগুলো কিন্তু একদম সেট আপ করে দিয়েছে, যে হাতের আঙ্গুলে, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছু বাদ পড়ে, একদম রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। শাড়িগুলো যে কোনো বয়সী পরতে পারবেন, ইয়াং, মধ্যবয়সী, যে কোনো পার্টি অনুষ্ঠানে, মুসলমানি বিয়া, তারপরে কাবিং, যা কবুল করবো হ্যাঁ কবুলের মনে করেন কি কয়, বান্ধবী থাকলে বান্ধবী দাওয়াত খেতে গেলে শাড়ি পরে যাইবো, আবার বউ চাই বউ পইরা মনে করেন আশেপাশে প্রতিবেশীর বাসায় বেড়াইতে যাইবো, কোনো সমস্যা নেই, সবভাবে এগুলো করতে পারবেন, একদম মন খুললা করতে পারবেন, খালি নিজের মনে একটু স্যাটিসফ্যাকশনটা থাকলেই চলে। এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে, কালারটা নেভি ব্লু কালার না, কালারটা হলো নেভি ব্লু কালার। দেখেন এই শাড়ি কেউ দিব পাঁচের নিচে কোথাও পাইবেন না। এই যে এটার আরেকটা কালার আছে, মিষ্টি কালার, মিষ্টি কালার, পিঙ্কিশ, পিঙ্কিশ তো না, মিষ্টি মিষ্টি কালারই। দেখেন অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, যারা বুঝে হেরা নিবই। এই দেখেন যে কাউরে গিফট করতে পারবেন, এনি বডি এনি পার্সন। দেখেন ক্রেপ জর্জেটের ভিতর, এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর, প্রাইস মাত্র 1600 টাকা। এই যেটা হলো খাদ্যের উপর, এটা হলো খাদ্যের উপর, এটা হলো খাদ্যের উপর। দেন চমৎকার কালারটা কিন্তু মেরুন কালার, কালারটা হলো ইট মেরুন টাইপের কালার, খুব সুন্দরভাবে ইয়া করছে, একদম সেট আপ করে দিছে, কাজটা একদম পিটানো দিছে, চমৎকার পিটানো দিছে। খাদ্য ফেব্রিক্সটা হলো খাদ্য, প্রাইস মাত্র 1600 টাকা। তো এখন দেখাচ্ছি অল্প কিছু আছে 2000 টাকার শাড়ি, তো এগুলো হলো 2000 করে। দেখেন ওভারঅল জিরো স্টোন, প্রত্যেকটা শাড়িতে মনে করেন 500-700 টাকা এমনি লস দিছি, প্রত্যেকটা শাড়িতে 500-700 টাকা এমনি লস দিছি। এটা ক্রেপ জর্জেটের ভিতর জিরো স্টোন ওয়ার্ক করা, একদম ওভারঅল হাজার হাজার স্টোন, যেটাকে বলা হয় হাজার বুটি। এই যে দেখেন ক্রেপ জর্জেট, প্রাইস মাত্র 2000 টাকা, 2000 টাকা। এই যে দেখেন জাম কালার, এটা হলো জাম কালার ক্রেপ জর্জেট, এটা হলো আঁচলটা। দেখছেন স্টোন ওয়ার্ক করে একদম পুরো বডিতে দিছি। এগুলো আপনি 16 বছর হোক, 20 বছর হোক, 60 বছর হোক, সবাই পরতে পারবেন, খালি মনটা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে রাখবেন, কোনো সমস্যা নাই। আর আজকাল কোনো কালার দেখা কোনো বিষয় না, সাদারা ইয়াংরাও পরে, আবার সাদারা বয়স্করা পরে, আবার কালারফুল ইয়াংরাও পরে, আবার কালারফুল বয়স্করাও পরে। তো কালার কোনো ম্যাটারই না আমার কাছে। আর আমাদের মা বোনরা তো কালো হয়ই না, যে কোনো বয়সী যে কোনো গায়ের রঙ এগুলো পরতে পারবো, কোনো সমস্যা নেই। এই দেখেন বেবি পিঙ্ক কালার, এগুলো কিন্তু ওভারঅল স্টোন ওয়ার্ক করা, একদম পুরো বডিটাতে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? পুরো বডিটাতে একদম অ্যারাউন্ড সাইড পার বলেন, তারপরে বডি বলেন, পুরো বডিটাতে। আর এই কাপড়টা হলো একদম গ্লোজি অর্গ্যানজা, যেটাকে বলা হয় গ্লোজি অর্গ্যানজা, ঠিক আছে? গ্লোজি অর্গ্যানজা, কালারটা হলো মিষ্টি কালার, কালারটা হলো মিষ্টি কালার, এই যে বেগুনি টাইপের কালার, জাম বেগুনি, জাম বেগুনি। এগুলো প্রত্যেকটা এখন যা দেখাবো সব স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? এক একটা এই শাড়িগুলো কিনলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে, <clears throat> sorry 7 থেকে 8 হাজার টাকা লাগবে। এটাও গ্লোজি কাপড়, এটার ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, এই যে দেখেন। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সাথেই থাকবেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। আর আমাদের প্রতিদিন ভিডিও যায় দুপুর 2টা থেকে 3টার মধ্যে, ওই টাইমগুলো একটু খেয়াল করবেন, বরঞ্চ 3:30টার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যায়, মানে ভিডিওগুলো আপলোড হয়ে যায়। কালারটা কফি কালার, এটা হলো কালো, এটা হলো কালো কালার। দেন আমি একটু কালার ব্লাইন্ড, এটা আগে আমি স্যালেন্ডার করছি, তো তাই কালারটা একটু বলতে লেট হচ্ছে। কালার কালোই এটা, এই যে দেখেন প্রাইস। এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা, পুরো বডিটাতে স্টোন ওয়ার্ক করা। একটু দেখান তো, একটু সামনে আনতো, এই এদিকে সামনে আনতো। এই দেখেন স্টোন ওয়ার্ক করা, এই যে পুরো ওভারঅল একদম স্টোন ওয়ার্ক করা, চমৎকার, ঠিক আছে? পুরো বডিটাতে এরকম স্টোন ওয়ার্ক করা। আর কাপড়ের ফেব্রিক্সটা হলো এই যে এরকম, এই যে যেগুলো গ্লোজি কাপড় বলি, এই যে এই টাইপের। আরেকটা আছে অর্গ্যানজা গ্লোজি, ওটা তো দেখাই দিছি। তো প্রাইস মাত্র 2000 টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। দেখেন এটা হলো মিষ্টি টাইপের কালার, এগুলো আঁচল মিষ্টি না, মেরুন টাইপের কালার, হালকা হালকা মেরুন, হালকা হালকা মেরুন। ওভারঅলটা এটা গ্লোজি কাপড়, ঠিক আছে? প্রাইস মাত্র 2000 টাকা, একদম চ্যালেঞ্জ করা অফার প্রাইস। আপনারা বিশ্বাস করেন আর না করেন, এই শাড়িগুলো কিনতে গেলে 4-5-এর নিচে কোথাও পাবেন না, 4-5-এর নিচে কোথাও পাবেন না। এটা কালারটা কি? বেগুনি, এটা লাইট বেগুনি কালার, ঠিক আছে? এটা হলো লাইট বেগুনি কালার, একদম লাইট বেগুনি, সর্বোচ্চ বেগুনি, হালকা একটা যেরকম গ্রানের একটা ফ্লেভার আছে না, ওরকম ফ্লেভার, রঙের যেমন ফ্লেভার। দেখেন প্রাইস মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি লস প্রজেক্টে নিলেই খুশি হয়ে যাবেন। সেদিনকে এক কাস্টমারের 5টা দিছি, উনি নিয়ে এত খুশি হয়েছে, ওইটা আবার নিব, এত বারবার তো এই দামে দিতে পারবো না, এটা তো হ্যাঁ বুঝাইতে পারি না যে লস প্রজেক্টে দিছি। আর যদি বারবার দিতে পারি তখন ওই হিসাবে রেগুলার প্রাইস করে যাবো 4-5 হাজার টাকা রাখ। এটা হলো জাম কালার, এটা হলো কি হয় গ্লোজি অর্গ্যানজা কাপড়, এটা হলো গ্লোজি অর্গ্যানজা কাপড়, মানে জর্জেট টাইপেরই, ঠিক আছে? ব্লাউজটা দেখা। তো প্রিয় ভাই বোনেরা, this is the last one piece step over by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর শাড়িগুলো আপনারা নিতে পারেন, অনেক ভালো শাড়ি, অনেক ভালো শাড়ি। আর এটা কালারটা কি কালার? মেরুন কালার, টকটকে মেরুন, লাল না, সিঁদুর লালও না, আবার টকটকে মেরুন। তো বুঝা নিয়েন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।